দুনিয়াতে এসে যে আমি আপনার মতো একজন মানে মেন্টারের সাথে কানেক্ট হতে পেরেছি, এটা আমার সুপ্রিম পাওয়ারের আশীর্বাদ এবং আমি সেটাই মনে করি যে এটা একটা বিরাট বড় পাওনা।
নমস্কার, আজ আরও একটা হল অফ ফেম ইন্টারভিউতে আজকে আমাদের সামনে উপস্থিত আছেন আমারই অ্যাডভান্স কোর্সের একজন শিক্ষার্থী, রেসপেক্টেড অনিন্দিতা চ্যাটার্জি ম্যাডাম। তো উনি আমার কোর্সের ক্লাস জয়েন করে এবং সেই ক্লাসের নির্দেশ মেনে নিজের মধ্যে যে সমস্ত ভালো চেঞ্জেস তৈরি করতে পেরেছেন, আমি চাই যারা যারা আজকের প্রোগ্রামটা দেখছেন তারা প্রত্যেকে ম্যাডামের কথাগুলো মন দিয়ে শুনুন এবং নিজেরাও ইন্সপায়ার্ড হন এবং শেখার চেষ্টা করুন যে কীভাবে একটা মানুষ চাইলে নিজের জীবনকে উন্নত স্তরে নিয়ে যেতে পারেন। এবং নেক্সট যে বিষয়গুলো নিয়ে আলোচনা হবে আজকে ইন্টারভিউতে, আমার মনে হয় সেটা প্রত্যেকের, যারা যারা শুনছেন এই ইন্টারভিউটা বা দেখছেন, প্রত্যেকে উপকৃত হবেন। তো ম্যাডাম, আপনাকে কংগ্রাচুলেশন যে আপনি নিজের মধ্যে এত পজিটিভ চেঞ্জ তৈরি করতে পেরেছেন।
Thank you sir.
প্রথমে আপনাকে আমি স্বাগত জানাবো আজকের হল অফ ফেম ইন্টারভিউতে। তো আপনি যদি একটু বলেন আমার দর্শকদের যে আপনার নাম, আপনি কোথা থেকে বলছেন, কীভাবে আমার ক্লাসের ব্যাপারে জানতে পারলেন, যদি একটু বলেন।
হ্যাঁ স্যার, আমার নাম অনিন্দিতা চ্যাটার্জি, আমি নিউ বম্বেতে থাকি।
হুম।
তো আমি গত বছর এই অক্টোবর সেপ্টেম্বর মাসে আমি ফেসবুকে দেখেছিলাম এরকম, হ্যাঁ।
আচ্ছা।
তো অ্যাকচুয়ালি আমার এই ধরনের জিনিসের খোঁজ মানে বহু বছরের, বহু বছরের আমি অনেক বইপত্র পড়েছি এবং ইচ্ছা আমার এই দিকেই।
ওকে।
তো আমি ফেসবুক দেখছিলাম, তখন দেখলাম, দেখে স্বাভাবিকভাবে যা হয়, কারণ ফার্স্ট টাইম দেখেছি, আর ইচ্ছে হচ্ছিল যে কি জিনিসটা জানি।
ওকে। হুম।
তো তারপরে অনেকের ইন্টারভিউ দেখলাম। তো তারপরে আমি ভাবলাম যে না, আমি জয়েন করি। তো আপনার 5 দিনের ওয়ার্কশপে জয়েন করলাম।
হুম।
তো জয়েন করে তো আমার ভীষণই ভালো লাগলো। তো তারপরে আমার নেক্সট স্টেপ হচ্ছে লাইফ মাস্টারি কোর্সে জয়েন করা, এবং সেটা জয়েন করে আমার কিছু বলার নেই আর।
হুম।
মানে এটা যেমন আপনার ভাষায় বেস্ট কোনোদিনই হবে না, কিন্তু এভরিডে বেটার হবে।
Yes madam.
তো it's a journey, এবং আমি খুব ভালো জায়গায় আছি এবং আমি যে লাইফে এত সুন্দর একটা জিনিস পেয়েছি সেটা আমি ভাষায় হয়তো বোঝাতে পারবো না।
Yes. Yes.
আমার ফিলিংই সেটা জানে, আমার ভেতরই সেটা ফিল করতে পারে যে আমি কত ভালো একটা জিনিস পেয়েছি।
Hmm. Yes.
আর সব থেকে ভালো কথা হচ্ছে যে আমি যা মানে এই চারপাশে যা কিছু মানে দেখতে পাচ্ছি, সেখানে মানে বেশিরভাগ মানুষ জানেই না যে তাদের ভেতরেই সবকিছু আছে।
Yes.
তো ভেতরকে যদি পরিষ্কার করা যায়, কিছু আপনার সাজেস্টেড যা কিছু আছে সবকিছু দিয়ে, মোট কথা নিজের সাথে কানেকশন যদি তৈরি হয়, তাহলে মানুষ অনেক বিপদ থেকেও দূরে থাকবে এবং অনেক ভালো ভালো কাজ করতে পারবে, এবং সব থেকে বড় কথা হচ্ছে যে শারীরিকভাবে মানসিকভাবে সুস্থ থাকবে।
Hmm. Hmm. Yes.
তো ম্যাডাম, এই ক্লাসে জয়েন করার আগে আপনি যদি বলেন যে কি ধরনের অসুবিধা বা সমস্যা তার মধ্যে দিয়ে আপনি যাচ্ছিলেন, সেটা যদি বলেন।
এই ক্লাসে জয়েন করার আগে যেমন আমি আগে বললাম যে এর দিকে আমার ইনক্লিনেশন শুরু থেকে ছিল, কারণ আমি একটু নিজের নেচারে এখন আপনার ইয়ে করতে করতে অনেকটাই নিজের সাথে মানে কানেক্ট করতে পেরেছি, বুঝতে পেরেছি যে 10টা লোক ঠিক যে রাস্তায় যায়, তো আমার মনে হয় এছাড়াও অন্য কোনো একটা রাস্তা আছে।
হুম।
তো এটা আমার শুরু থেকে ছিল এবং খুঁজতে খুঁজতে এতদিনে পেয়েছি সেই রাস্তা।
Yes.
তো আগে কনফিউশন থাকতো অনেক, কারণ ওই যে রাস্তা খুঁজে পেতাম না, না তো যে সবার কাছে হয়তো কোনো জিনিস নিয়ে হয়তো কারোর কাছে কিছু জাস্টিস চেতে গেলাম, জাস্টিস পাওয়ার আশায় গেলাম, কিন্তু মন মতো হলো না।
হুম।
তখন আবার ফেরত এসে আবার নিজের কাছে কোশ্চেন অ্যান্সার, তো অনেক মানে কনফিউশনের মধ্যে চলছিলাম চলছিলাম।
Yes.
তো যখন আমি এই ক্লাসটা দেখতে পেলাম ফেসবুকে, তা আমি ভাবলাম যে আর কোনো চিন্তা ভাবনা নেই, জয়েন করেই দেখতে হবে যে আমার কি আছে, ডেফিনেটলি কিছু না কিছু রাস্তা তো বেরোবেই এখান থেকে। তো তারপরে আমি জয়েন করলাম এবং আমার জার্নি চলছে।
Yes.
আমি ওয়েলথ মাস্টারি কোর্সেরও আপনার স্টুডেন্ট হচ্ছি, তো আমার চলছে journey.
Okay, that's great madam, great. এবং আপনার তো অনেক এক্সপিরিয়েন্সেস এবং ফিলিংস আপনার মধ্যে, আপনি সেগুলো রিয়েলাইজ করতে পারছেন। আমি জানতে চাইবো যে এই যে জার্নির মধ্যে দিয়ে আপনি আছেন, তার মধ্যে আপনার স্মরণীয়, আপনার কাছে রিমার্কেবল কোনো রিয়েলাইজেশন, কোনো বিশেষ বড় উপলব্ধি কিছু, সেটা যদি একটু বলেন, যে আপনার এই কোর্স থেকে আপনার সবচেয়ে বড় উপলব্ধি বলতে আপনি কি অনুভব করেছেন?
স্যার, আমার বড় উপলব্ধি সব থেকে মানে বড় উপলব্ধি আমার সবকিছুই আমার কাছে বড় উপলব্ধি মনে হচ্ছে। আমি যে খুশিটা ফিল করছি, আগে দুঃখী থাকতাম, তো এখন যদি কোনো মানে দুঃখী হওয়ার মতো কোনো সিচুয়েশন আসে, তো আমি সেটাকে মানে ট্রান্সফার করে দিই এবং খুশি হয়ে যাই।
হুম। হুম।
এবং সব থেকে বেস্ট পার্ট যে আমি আমার ফ্যামিলি মেম্বার এবং যাকেই আমি দেখি যে সামনে একটু দুঃখী আছে বা কোনো প্রবলেমে আছে, আমি চেষ্টা করি একটুখানি হাসিয়ে দেওয়ার, খুশি করে দেওয়ার এবং নিজেকে নিজের ভেতরে যে কিছু আছে সেটার একটু একটু মানে সন্ধান পাচ্ছি, বুঝতে পারছি, এই আর কি।
Yes, yes. তো ম্যাডাম, আপনি আমার ক্লাস করে এবং এই প্রসেসের মধ্যে দিয়ে গিয়ে ডেফিনেটলি এই যে ভালো একটা অনুভূতির মধ্যে দিয়ে আপনি জার্নির মধ্যে দিয়ে যাচ্ছেন, আমি সেই জায়গা থেকে একটু আপনার কাছ থেকে জানতে চাইবো যে যারা এখনো পর্যন্ত আমার ক্লাসের ব্যাপারে জানেন না বা এখনো পর্যন্ত আমার ক্লাস জয়েন করেননি, অথচ বিভিন্ন রকমের শারীরিক, মানসিক সম্পর্ক নিয়ে বা বিভিন্ন অসুবিধার মধ্যে আটকে আছে বা কষ্টের মধ্যে দিয়ে জীবন কাটাচ্ছেন, তাদের উদ্দেশ্যে আপনি আমার এই ক্লাসের ব্যাপারে কি বলতে চাইবেন?
স্যার, আমি চাই যে শুধু আমি নিজে সুস্থ হব, ভালো থাকবো তাই নয়, সবাই যদি সুস্থ থাকে, ভালো থাকে, তো তাহলে আমিও সব দিক থেকে সুস্থ থাকবো এবং ভালো থাকবো। তো আমার ইচ্ছে যে সবাই যেন ভালো থাকুক এবং সবাই এর মানে সন্ধান পাক এবং জয়েন করুক, শিখুক এবং জীবনে খুব খুশি থাকুক, এটাই আমি সবাইকে বলবো।
ইয়েস। ইয়েস। তো ম্যাডাম, অনেকে যেমন আপনি বললেন আপনি বম্বে থেকে বলছেন, তো আমি ওয়েস্ট বেঙ্গল এবং অনেকটা ডিস্টেন্স, রাইট? তো ম্যাডাম, অনেকে এবার একটা কনসেপ্ট নিয়ে থাকেন যে কোনো একজন ব্যক্তি সামনে থেকে এসেই তাকে সবকিছু দেখিয়ে দেবে, ধরে শিখিয়ে দেবে। কিন্তু আপনি দেখেছেন আমার টোটাল যে প্রোগ্রাম টোটালটাই অনলাইন। তো আমি চাই আপনি একটু আমার দর্শকদের বলুন, যারা ভাবছেন, তাদের মধ্যে অনেকেই আছেন অনলাইন নিয়ে অনেক চিন্তা থাকে, তো যারা ভাবছেন যে অনলাইনে ক্লাস করতে পারবেন কিনা বা অনলাইন ক্লাস করে আদৌ উপকার পাওয়া সম্ভব কিনা, বা তাদের সমস্যা সমাধান করার জন্য সবসময় কি সামনে হাজির হওয়ার আদৌ দরকার আছে, না অনলাইনেও অনেক কিছু হতে পারে, তো এই বিষয়ে যদি আপনি তাদের উদ্দেশ্যে কিছু বলেন যে এই ক্লাস করে অনলাইনের মাধ্যমে কি তারা বেনিফিট পেতে পারেন যদি নিয়ম মেনে চলেন।
আজকের তারিখে অনলাইনটা একটা আশীর্বাদ, কারণ আমি মনে করি যে আজকে যদি অনলাইনের এতটা ডিমান্ড বা এতটা ডেভেলপমেন্ট না থাকতো, তাহলে হয়তো আমি আপনার ক্লাসে জয়েনই করতে পারতাম না বা খোঁজই পেতাম না।
Yes.
হ্যাঁ, তো আমি যে খোঁজটা পেয়েছি সেটা অনলাইনের জন্যই, এবং আমি এই ক্লাসটা করতে পারছি।
Correct, correct.
আর সব থেকে বেস্ট পার্ট হচ্ছে যে রেকর্ডেড আছে, যতবার ইচ্ছা ততবার ওটা রিপ্লে করে শোনা যাবে, বোঝা যাবে এবং খুবই ভালো।
Yes.
আর আপনার যে উইকলি মিটিং হয় সেখানেও ইন্টারাকশন আপনার সাথে করাই সম্ভব। হ্যাঁ, তো কেউ যদি চায় যে নিজেকে সুস্থ করবে এবং হ্যাপি রাখবে, খুশি রাখবে, তো সে অনলাইনে খুব অনায়াসে জয়েন করতে পারে এবং করা উচিত।
Yes madam. তো ম্যাডাম, আপনার কাছ থেকে আমি জানতে চাইবো যে উন্নত জীবন তৈরি করার ক্ষেত্রে সঠিক শিক্ষা এবং সঠিক ব্যক্তির সঙ্গে যুক্ত থাকাটা কতটা দরকার বলে আপনি মনে করেন, সেটা যদি একটু বলেন।
স্যার, আপনার ভাষায় রাইট নলেজ, তো রাইট নলেজ আমি মনে করি এবং আমার খুব ইচ্ছে যে স্কুলগুলোতে হোক, কলেজগুলোতে হোক, তাহলে মানে আমাদের ভবিষ্যৎ আমাদের ইয়াং জেনারেশন, তো তাদের মধ্যে যদি সবার আগে রাইট নলেজটা যায়, তো ফর্মাল নলেজ আসা খুব একটা কষ্টকর নয়।
হুম। ইয়েস।
তো আর মানে এই দুনিয়াতে এসে যে আমি আপনার মতো একজন মানে মেন্টারের সাথে কানেক্ট হতে পেরেছি, এটা আমার সুপ্রিম পাওয়ারের আশীর্বাদ এবং আমি সেটাই মনে করি যে এটা একটা বিরাট বড় পাওনা।
ম্যাডাম, হয়তো ব্যাপারটা আপনি যেটা বলছেন খুব সত্যি শুনে খুব ভালো লাগছে, কিন্তু আরেকটা জিনিস যেটা সত্যি আপনাকে সেটাকেও মেনে নিতে হবে, সেটা হচ্ছে ভগবান আপনাকে আরও একটা উপহার দিয়েছেন, আর সেটা হচ্ছে আপনার নিজেকে উন্নত করার যে চিন্তাভাবনা এবং নিজেকে চেঞ্জ করা, নিজের মধ্যে ভালো পরিবর্তন আনার যে সেলফ ডিসিপ্লিন আপনার মধ্যে উনি দিয়েছেন, সেটাও একটা বিরাট বড় ব্লেসিং। তো এর জন্য ইকুয়ালি ম্যাডাম আপনিও ইকুয়াল আপনি কন্ট্রিবিউশন করেছেন যে আপনি দেখুন, একটা টিচার খুব হেল্পলেস হয়ে যায় যখন স্টুডেন্ট যখন কথা শুনে না, কেননা একমাত্র উপায় হচ্ছে কথা মেনে চলাটা। সে না চললে তাহলে there is no magic, there is no like anything will happen automatically. তো যখনই নিয়ম মেনে কোনো ব্যক্তি চলবেন তখনই চান্স খুব বেশি যে ইমপ্রুভমেন্ট হবে, সেখানেও কোনো গ্যারেন্টি নেই, বাট সম্ভাবনা অনেকটাই বেশি। তো যেমন আপনি যখন শুরু করেছিলেন তারপর থেকে আপনি ডেফিনেটলি নিয়ম মেনে চলেছেন, আপনি ডিসিপ্লিনে চলেছেন, সেলফ ডিসিপ্লিন প্র্যাকটিস করেছেন এবং ক্রমশ আপনি নিজেকে উন্নতির পথে নিয়ে যাওয়ার উদ্দেশ্যে যে কাজগুলো করার দরকার সেগুলো করে গেছেন, আজও করছেন, এবং সেটাই হয়তো আপনার উন্নতির পেছনে সবথেকে বড় ভূমিকা পালন করছেন। তো যে কথাগুলো আপনি আমাকে বলছেন তার জন্য সত্যি I am feeling very grateful, thank you very much for that. But equal thanks goes to you madam. যে পার্সন, যে ব্যক্তি নিজে নিজেকে হেল্প করেন তাকে গোটা দুনিয়ার মানুষ হেল্প করেন, and you are that person whom everyone should respect and should learn from. So তার জন্য আমি সত্যি খুবই প্রাউড ফিল করছি madam, getting such a wonderful student like you. Thank you very much madam for being my student, part of this journey and improving day by day this way. তো ম্যাডাম জাস্ট একটু জানতে চাইবো যে আপনার লাইফে, আপনার জীবনে যে পজিটিভ বা ভালো পরিবর্তন হয়েছে তার জন্য আপনি আপনার জীবনে কোন কোন ব্যক্তিদেরকে মন থেকে কৃতজ্ঞতা জানাতে চাইবেন, যদি তাদের একটু বলেন তাদের ব্যাপারে।
তা দেখুন, আমার লাইফে অবভিয়াসলি আমার বাবা মার আশীর্বাদ এবং তাদের চেষ্টা ছাড়া তো আমি এতদূর আসতে পারিনি।
Yes.
এবং তাদের আশীর্বাদ এবং আমার ফ্যামিলির মানে আমার পেছনে থাকা এবং আমি যে ক্লাসে জয়েন করছি তাদের প্রথমে তারা বুঝতে পারছিল না অ্যাজ ইউজুয়াল। তো আমি যখন তাদেরকে সবকিছু ভালো করে বোঝানোর চেষ্টা করলাম তো তারা বুঝতে পারলো এবং তারাও আমাকে মানে হেল্প করছে, ঠিক আছে তুমি ক্লাসটা ভালো করে করো। হ্যাঁ, আর সবার উপরে ভগবান তো আছেন।
Yes, yes, that's great.
তো সবার সবার চেষ্টাতেই আমি আজকে এখানে আছি।
কংগ্রাচুলেশন ম্যাডাম যে আপনি নিজেকে এতটা উন্নতির পথে নিয়ে এসেছেন, আরও উন্নতি করুন, আরও গ্রো করুন, এটাই আমি চাই। তো একটা জাস্ট শব্দ আমি আপনার কাছ থেকে শুনতে চাইবো যে আমার টোটাল কোর্সের যে শিক্ষা, কালচার এবং যা যা জিনিস আপনি এখান থেকে শিখেছেন সে সব কিছুকে যদি একটা শব্দে আপনাকে প্রকাশ করতে হয় তাহলে সেই শব্দটা কি হতে পারে আপনার মতে?
সেই শব্দটা একটাই শব্দ হতে পারে, সেটা হচ্ছে অসাধারণ।
Okay,
অসাধারণ, আলটিমেট। যে এর থেকে আমার কাছে আর অন্য কোনো শব্দ নেই। মানে আলটিমেট, অসাধারণ। এখানে প্রতিদিন কেউ যদি, আর আপনার ক্লাস যখনই করি, আমাকে আর অন্য কিছুতে মেডিটেশন করতে হয় না, আমি ওখানেই ঢুকে যাই। তো এর থেকে ভালো জিনিস আর কি হতে পারে?
yes,
আমি খুব ভালো সময় কাটাচ্ছি, ভালো জিনিস শিখছি, এবং যেন সবার ভালো হয়।
thank you, thank you very much যে আপনার এত ভালো অনুভূতি যেগুলো আপনি শেয়ার করলেন আমাকে, এবং তার সঙ্গে আমার যারা দর্শক যারা শুনছেন তারাও ডেফিনেটলি আপনার এই কথা দ্বারা অনেক অনুপ্রাণিত হবেন। এবং যারা আজকে ম্যাডামের কথা শুনলেন, খেয়াল করে দেখবেন হয়তো একটা জিনিস, যে উনি সবসময় একটা পজিটিভ একটা পার্সপেক্টিভ, পজিটিভ একটা দৃষ্টিভঙ্গি সবসময় মেনটেন করার চেষ্টা করেন এবং তার সঙ্গে নিজেকে ডিসিপ্লিন করার পেছনে উনি পরিশ্রম আজও করে যাচ্ছেন। অটোমেটিক্যালি কিছু হয় না, কিছু পেতে গেলে কিছু করতে হয়। তো ম্যাডাম কিছু করেছেন, তার পাস্টের কিছু কাজ উনি করেছেন, তার রেজাল্ট এখন বেরোচ্ছে। তো ইকুয়ালি যারা আজকে জীবনের কোনো রকমের অসুবিধা, সমস্যা বা কষ্টের মধ্যে বা ঝামেলাঝাটির মধ্যে আছেন, এটা আপনার বর্তমান সময় যেখানে আপনি আজকে যদি কিছু ভালো কাজ করেন, ভালো চেষ্টা করেন, কোনো কিছু ভালো উদ্দেশ্যে শুরু করেন, তার রেজাল্টটা আবার ভবিষ্যতে বেরোবে। তো ভবিষ্যৎটা কেমন হতে পারে সেটা কিন্তু ডিপেন্ড করছে বর্তমানের উপরে অনেকটাই। তো আপনি চাইলে আপনার জীবনে যে সমস্যাগুলো তৈরি হয়েছে সেগুলোকে আপনি চাইলে সেখান থেকে নিজেকে বের করে আনতে পারেন এবং নতুন একটা উন্নত জীবন নিজেকে উপহার দিতে পারেন। যেমন অনিন্দিতা ম্যাডাম যেমন নিজেকে উপহার দিয়েছেন, তেমন আপনারাও প্রত্যেকে যারা যারা শুনছেন এবং চুপচাপ ওয়েট করে আছেন কোনো একজন ব্যক্তি আসবে বা কোনো একজন কোনো কিছু স্পেশাল কিছু একটা করবেন আপনার সঙ্গে, বা কোনো স্পেশাল কোনো দিন যেদিন আপনি কিছু শুরু করবেন, সেরকম স্পেশাল দিনও আসবে না, স্পেশাল ব্যক্তিও আসবে না। তার কারণ স্পেশাল দিনটা হচ্ছে এই মুহূর্তে, here and now, R special ব্যক্তিটা হচ্ছেন আপনি। তো এইটা যদি আপনার মাথায় ঢুকে যায়, আপনি অনেক কিছু বুঝতে পারবেন। তো খুব ভালো থাকুন এবং ডেফিনেটলি যারা যারা কোনো রকম কোনো অসুবিধা, সমস্যা, কষ্টের মধ্যে আছেন, জীবনে কোনো ট্রাবল বা ঝঞ্ঝাটের মধ্যে যাচ্ছেন, আপনি অবশ্যই আমার ক্লাস জয়েন করতে পারেন এবং জয়েন করার পর ক্লাসের নিয়ম মেনে চলাটা খুব ইম্পর্টেন্ট। স্টেপ নাম্বার 1 জয়েন করা, স্টেপ নাম্বার 2 নিয়ম মেনে চলা। যেমন অনিন্দিতা ম্যাডাম বললেন, উনি দুটো স্টেপকে ফলো করেছেন, এর মধ্যে যে কোনো একটা স্টেপকে বাদ দিয়ে দিন এবং রেজাল্ট প্রায় 0। ম্যাডাম আমি ঠিক বলছি?
একদম স্যার, একদম।
তো অনেকে অনেকে এরকম এক্সপেক্ট করে যে জয়েন করে গেলেই কাজ হয়ে যাবে, কিছুই হবে না যদি কোনো ব্যক্তি না পরিশ্রম করেন।
তো ম্যাডাম, আপনাকে আবারও ধন্যবাদ যে এত ভালো একটা অনুভূতি শেয়ার করার জন্য। খুব ভালো থাকবেন এবং আজকের এই হল অফ ফেম ইন্টারভিউ এখানে আমি শেষ করছি।
Thank you sir, আপনিও ভালো থাকবেন।
Thank you, thank you madam. আপনি যদি এমন কোনো ব্যক্তি হন যিনি হয়তো কোনো প্রকার মানসিক বা শারীরিক সমস্যা অনুভব করছেন, বা হয়তো আপনি চাইছেন নিজের জীবনকে উন্নত করতে, তাহলে আমি abhijitgoswami আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি আমার অনলাইন লাইফ মাস্টারি ওয়ার্কশপের ক্লাস জয়েন করার জন্য। হাজার হাজার মানুষ আমার ওয়ার্কশপের ক্লাস জয়েন করে এবং ক্লাসের নির্দেশ মতো চলে তাদের জীবনকে বিভিন্ন দিক থেকে উন্নত করে চলেছে। এবার আপনার পালা। তাই অযথা দেরি না করে সুস্বাস্থ্য, আনন্দ, সফলতা এবং প্রকৃত শান্তির জীবন উপভোগ করতে দ্রুত আমার ক্লাসে যুক্ত হয়ে যান। এই ভিডিওর নিচে দেওয়া লিঙ্ক মাধ্যমে এক্ষুনি আমার ক্লাসে যুক্ত হয়ে যান এবং আপনার সঙ্গে দেখা হচ্ছে ওয়ার্কশপের ক্লাসে। নমস্কার।